Welcome to Mehedi sir exclusive education zone. তোমাদের অনেক স্বাগত mehedi sir exclusive education জোনে। দেখো, আমরা আজকে যে চ্যাপ্টার থ্রি শিখবো সেটা হচ্ছে phrase এবং clause, এই দুটি জিনিস শিখবো। এখন বিষয় হচ্ছে ইংরেজি শিখতে গেলে আমাদের যে বিষয়গুলি দরকার সেগুলি হচ্ছে প্রত্যেক দিন অভ্যাস এবং প্রত্যেকটা বিষয় জানা। তো সেই বিষয়গুলি তোমাদের যদি জানা হয়ে যায় তাহলে অবভিয়াসলি তোমাদের ইংরেজি শেখাটা সহজ হয়ে যাবে। তাহলে দেখো, আজকে আমরা যে জিনিসটা শিখছি সেটা হচ্ছে phrase আর clause, দুটো জিনিস কী জিনিস এবং কিভাবে ব্যবহার হয়। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস, কীভাবে হয় দেখো। কাম অ্যাট ওয়ান্স, এখানে যে অ্যাট ওয়ান্স কথাটা এসছে, এখানে দেখেছে he came to see me, সে আমাকে দেখতে এসেছে, এখান থেকে যে কথাটা এসছে। তারপরে বলেছে she was at the point of death, এখানে at the point of death, এই যে প্রত্যেকটা শব্দগুচ্ছ, অর্থাৎ এখানে দেখো দুটো শব্দ আছে, এখানে তিনটি শব্দ আছে, এখানে এক দুই তিন চার পাঁচ, ফাইভ ওয়ার্ড এখানে আছে। তাহলে এই যে শব্দগুলির মানে অর্থ কেমনভাবে হচ্ছে, একটাই মানে হচ্ছে, এর মানে কিন্তু আলাদা আলাদাভাবে প্রত্যেকটার মানে হয় না। যেমন টু মানে তি, সি মানে দেখা, মি মানে আমাকে, এরকম কিন্তু নয়, একসঙ্গে মানে হবে। অ্যাট ওয়ান্স, অ্যাট মানে তি, ওয়ান্স মানে একদা, এরকমভাবে নয়, মানেটা হবে যে এখুনি, এরকমভাবে এখুনি এসো, কাম অ্যাট ওয়ান্স, এখুনি এসো। তাহলে এই এখুনি শব্দটা যেটা আসলো সেটা মানেটা কিভাবে হলো না, তোমাদের সহজে বুঝতে পারবে যে এটা একটা ছোট শব্দগুচ্ছ, কিন্তু এখানে খেয়াল করে দেখো কোনো ফাইনাইট ভাব নেই। কিন্তু এখানে এই দিকে যেটা দেখো, I know that he is well, আমি জানি যে এখান থেকে I know that এটা একটা বাক্য এবং he is will এটাও এর সঙ্গে একটা বাক্য, অর্থাৎ দুটো মিলে একসঙ্গে বাক্য। এটা একটা বাক্যের অংশ, যেটা ইম্পর্টেন্ট অংশ, যেটা বাদে বাক্যটা কিন্তু অসম্পূর্ণ। আমি জানি যে সে অসুস্থ, সে হয় অসুস্থ, তাহলে দেখো এখানে ইজ আছে, ইজ হচ্ছে ফাইনাইট ভার্ব, হি আছে সাবজেক্ট। তাহলে কোথাও কোথাও সাবজেক্ট আছে, আগের দিন আমরা সাবজেক্ট প্রেডিকেট করেছি, এখানে সাবজেক্ট আছে ইজ ইল, এটা প্রেডিকেট, তাহলে এখানে সাবজেক্ট প্রেডিকেট আছে, কিন্তু এখানে তা নেই। কিন্তু এটা আলাদা সেন্টেন্সও নয়, এটা কিন্তু সেন্টেন্সের অংশ, আর এটাই হলো clause. তাহলে কি হলো, phrase কাকে বলে? Phrase বলছে a phrase is a group of words that does not make a complete sense, মানে একটা শব্দ সমষ্টি যেটার কোনো অর্থ প্রকাশ করছে কিন্তু সম্পূর্ণভাবে নয়, কমপ্লিট সেন্স বার হচ্ছে না, and does not contain any finite verb, এবং কোনো কন্টেইন করছে না, ফাইনাইট ভার্ব, কন্টেইন মানে ধারণ করা, কোনো ফাইনাইট ভার্ব ধারণ করছে না। তো সুতরাং ফাইনাইট ভার্ব থাকবে, কমপ্লিট সেন্স থাকবে, কমপ্লিট সেন্স থাকবে, ফাইনাইট ভার্ব থাকবে, সাবজেক্ট থাকবে, প্রেডিকেট থাকবে, তবে সে হবে clause, আর যদি না থাকে তাকে তাহলে হবে সে phrase. তাহলে phrase এবং clause কাকে বলে দুটো আলাদা আলাদা হবে। তাহলে এখানে clause কাকে বলে দেখে নাও, কি বলেছে ক্লজের মধ্যে কি বলছে, group words having subject, subject আছে, অ্যান্ড প্রেডিকেট, প্রেডিকেট আছে, এবং ওন বাট ফর্মিং পার্ট, নিজস্ব মানে আছে কিন্তু তা একটা ফর্মিং পার্ট, এই নয় যে সে আলাদাভাবে কোনো শব্দ। তাহলে এই হচ্ছে clause. তাহলে clause এবং phrase কী জিনিস এটা প্রথমে আমরা বুঝলাম, কিন্তু phrase আর clause কী জিনিস আমাদের বুঝলেই কিন্তু কমপ্লিট হবে না। এবার ফ্রেজের এগুলো তো মুখস্থ তোমাকে রাখতে হবে বা জানতে হবে কোনটার অর্থ কী হয়, এটা তোমাকে ফ্রেজের আলাদাভাবে করতে হবে। আর clause কী কী আছে, clause কিন্তু এইটুকুই clause নয়, ক্লজের ডিভিশন আছে। ক্লজকে তিন ভাগে ভাগ করা হয়, তাদের আবার ভাগ আছে relative clause, adjective clause, nominal clause, এরকম বিভিন্ন ধরনের clause আছে। তাহলে সেগুলো কিন্তু আমরা আলাদা ভিডিওতে অবশ্যই শিখে নেবো। তো পরপর ভিডিওগুলো আসবে, তোমরা অবশ্যই দেখতে থাকবে আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে জানিও তোমাদের ভালো লাগছে, কোন পয়েন্টে কী বুঝতে পারছো, কোনটা বুঝতে পারছো না, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তাহলে আমি অনেক ধন্যবাদ তোমাদেরকে, তোমাদের কাছে অনেকটা মানে কৃতজ্ঞ থাকবো। Okay, thank you, good day.